বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলা ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে চাকলাট ইউনিয়নের সাবেক আপনারা চুক্ত থাকেন কি বলছেন চেয়ারম্যান জননেতা জনা বাবুদা প্রধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন সে পাকিস্তান বানাতে চেয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস আজকে প্রথমে তিনি চাকলাহাট ইন্ডিয়ান আওয়ামী লীগ অফিস অবমুক্ত করলেন আমরা চাকলাহাট ইন্ডিয়ান আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে তিনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আগামী দিনে যে কোনো মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো ভিত্তিতে উন্নয়নমূলক ইভিএমের উন্নয়নমূলক জানিয়ে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ সবাইকে